জমি কেনার আগে আপনার করণীয় কি? জমি যে কিনবেন এবং যে বিক্রি করবেন তারা অবশ্যই এভাবে বসে কাগজপত্র মিলিয়ে তারপরে জমি নেবেন। শুধুমাত্র মধ্যস্থভোগীরা যেটা বলবে তার উপরে ডিপেন্ড করে জমির কাগজপত্র না দেখে শুধুমাত্র নামজারি দেখে কখনোই জমি কেনার প্রতি আগ্রহশীল হবেন না। কারণ জমি কেনার পরবর্তীতে যদি আপনার কাগজপত্রে কোনো ভ্রান্তি থাকে বা সরজমিনে কোনো জটিলতা থাকে তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন। কাগজপত্র দেখার পরবর্তীতে অবশ্যই আপনাকে সেই জমির সীমানা দেখতে হবে এবং ওই জমির সীমানা যখন আপনি দেখবেন, জমির সীমানা নির্ধারণের পরবর্তীতেই যদি ওই জমিতে কোনো ধরনের জটিলতা থাকে, যখন সীমানা চিহ্নিত করবেন অবশ্যই পার্শ্ববর্তী বা ওই জমির কেউ না কেউ আপনাকে ওই জমির কোনো মামলা মোকদ্দমা বা কোনো ধরনের যদি জটিলতা থাকে অবশ্যই আপনি জানতে পারবেন। সেই ক্ষেত্রে জমি অবশ্যই সীমানা নির্ধারণ করে জমি কিনবেন।